নারকেলের নাড়ু খেতে কার না ভালো লাগে? আসুন আজকে সহজ উপায়ে অল্প সময়ে কিভাবে নারকেল নাড়ু তৈরি করা যায় সেই রেসিপিটি শিখে ফেলি। কড়াইতে চিনি দিয়েছি, সাইডটা হালকা ক্যারামেল হয়ে এলে তারপর নেড়ে দিব। এবার দুই টুকরো দারচিনি, দুটো এলাচ থেতো, দুটো তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে চিনিটা মেল্ট করে নিব। চিনিটা মেল্ট হয়ে এলে তারপর নারকেল দিয়ে দিব। আমার নারকেলটা ডিপ ফ্রোজেন করা ছিল, আমি এইভাবেই দিয়েছি। একদম লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই ছুটে যাবে। তবে টাটকা কোরানো নারিকেলের নাড়ু কিন্তু আরও বেশি ভালো হবে। নেড়ে চেড়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। যেহেতু ক্যারামেল প্রস্তুত করা, তাই কালারটা শুরু থেকেই সুন্দর। নারকেলের পানিটা শুকিয়ে এলে তারপর দিয়ে দিব তিন চামচ কর্নফ্লাওয়ার। আমার এখানে দুটো নারিকেলের নাড়ু। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব, এতে বাইন্ডিংটা খুব ভালো হবে। তারপর দিয়ে দিব বেশ খানিকটা সাদা তিল, এইটা অপশনাল, তবে তিল দিলে কিন্তু নারকেল নাড়ুর স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তিলের কিন্তু অনেক বেশি উপকারিতা রয়েছে, সাথে নারিকেলও কিন্তু অনেক উপকারী। এবার গরম গরম এভাবে এক এক করে নাড়ুগুলো পাকিয়ে নিব। আমার সবগুলো নাড়ু প্রস্তুত করা হয়ে গিয়েছে, দারুণ লোভনীয় হয়েছিল। বানানোর কিছুক্ষণ পর আমি আর খুঁজে পাইনি। এই যে দেখুন কি লোভনীয় লাগছে, অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন।